হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আজকে আমার ঘরে কে এসেছে, এই দেখো, এই সফিদাকে তোমরা চেনো অবশ্যই। দেখো
হাই ফ্রেন্ড, কেমন
হাই,
আমি কি
আছো সবাই?
আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডের ঘরে চলে এসেছি আমরা শপিং দেখতে পুজোর।
তো হ্যাঁ কি মার্কেটিং করেছি দেখতে এসেছে, তো থাকো, দেখতে থাকো কি মার্কেটিং করেছি আমি, ওদেরকেও দেখাই। তো চালু করছি দেখো। তো এই দেখো বার করে ফেলেছি, এটা আগের দিনই করে ফেলেছিলাম। আর এই যে শপিং দেখতে চলে এসেছে। আর আজকে আমার গুছোতে গুছিয়ে যা হবে না, তোমরা গুছিয়ে দিয়ে যাবে। এই যে বসে পড়লাম, এবার ওরা দেখবে। তো এই মুহূর্তে ক্যামেরাটা বন্ধ কর। এই যে তো ওরা এসে রিলস বানাতে আরম্ভ করে দিয়েছে। তো এখানে আগে ওদের রিলস, তারপরে শপিং দেখবে।
ওই মেয়েরা আমি ভূত লাগছে, ভূত।
না না স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও, আমি একটু ক্যামেরা ধরি। তো দেখো বন্ধুরা, এখানে দেখো হয়ে গেল।
হয়ে গেল না?
দেখো তো ছেলে ফোন এসে গেল, ছেলেকে রেখে এসছে।
দেখো কালকে তিন ঘন্টা।
তো মার্কেটিংগুলো কখন দেখবে? রিলস
আমরা রিলস বানাতেই ব্যস্ত।
আমি বানাচ্ছি না, কারণ আমি ড্রেস পরে নেই তো সেই জন্য।
ওই মোবাইলটা
হাই হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো সবাইকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।
আজ মহালয়া না, মহালয়ার শুভেচ্ছা।
আগে মহালয় আজকে কে কে দেখেছো, কখন উঠেছো সবাই? আমি আজকে 3টে সময়
আজকে আমি এখনো পর্যন্ত দেখিনি মহালয়া।
রিপিট দেখলাম 12টায়, রিপিটটা দেখেছি 12টায় দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিনি এখনো। তো আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, কারণ ওরা রিলস বানাচ্ছে, আমার মন মানছে না, সত্যি বলছি। রিলস না হলে ভালো লাগে বলো বন্ধুরা? তো দেখো, এই দেখো এখনো গান চুজ করছে ওরা।
রিলস জিন্দাবাদ।
তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? না
তারপরে কি চলে যাবো তো পিসার গাই বলে?
আইয়া
কি রে পিসার গাই বলে চলে যাবো?
আমি যাবো না, না এবার রিলস বানানো হলো, এবার দেখতে আরম্ভ করে দিয়েছে শপিং। আমার তো একটা পছন্দ হয়নি।
সব কটা সুন্দর, খুব।
দারুণ দারুণ শাড়ি, প্রত্যেকটা শাড়ি অসাম হয়েছে। এইটা হেভি হয়েছে শাড়িটা, ভালো লাগছে শাড়িটা,
এটা ফুল, এটা কিন্তু মানে কি ব্লাউজ পিস এখন বানাতে দিইনি,
শাড়িটা ভালো লাগছে,
এটা দাও
কিন্তু প্রচণ্ড পাতলা শাড়িটা, মানে ফেন্সি।
পাতলাও ফুটছে ভালো বলো।
খুব সুন্দর, অনেকটা কাজ আছে, অনেকটা কাজ আছে, ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে।
এটাই লাস্ট দিলাম, নিলাম। একটা ভাবির কাছে ব্লাউজ বানাতে দেওয়া আছে,
এইটা ওনা জানা নাকি? এটা ওনা,
এটার সঙ্গে সাদা ব্লাউজটা
না না
এটা
পরে নিয়েছি, ভালো লাগবে সাদা ব্লাউজটার সঙ্গে এটার সাথে।
উঠবে তো দেখছিস না ফুটছে?
আর হেভি লাগছে।
আর ওইটা কি শাড়ি তোমার?
আর এটা সেই এই দোকানটা থেকে নিলাম। মানে প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখে নিয়েছি, ওই জন্য সব কটা এই ভাঁজ খোলা।
এইটা এই শাড়িটার জাল কাতান
না আমি নিইনি জাল কাতান।
হাই ফ্রেন্ড, এটা আমি একদিন নিয়ে যাচ্ছি ধার করে, তো দুর্গা পুজোয় পরবো বলে।
পরবে।
তোমাদের যার যার লাগবে চলে আসো, এসে সমাজ থেকে একটা করে শাড়ি নিয়ে যেও।
এটা এখন ব্লাউজ অর্ডার দেওয়া আছে, জানি না কবে আসবে এই শাড়িটা ব্লাউজ, অষ্টমী দিন পরবো বলে, কবে আসবে আমি নিজেও জানি না।
এটা অনলাইনে নেই
এটা এটা ওটা একটা মানে ব্লাউজ এখন তৈরি করা হয়নি।
কেন বলছি অনলাইনে মানে
না না, আর এটা তো কালকে পরে ফেলেছি, তোমরা দেখেইছো।
নিয়েছিল পরে ও ভিডিও বানিয়েছে, দেখিনি আমি।
এটা কালকে পরে রিলস বানিয়ে ফেলেছি। হ্যাঁ, কিন্তু ব্লাউজ তৈরি করবো বলে কেটেছি, কিন্তু এখনও হয়ে ওঠেনি।
এই শাড়িটা খুব সুন্দর, লালের ওপর সাদার উপর।
এই শাড়িটা ওই লাস্ট দিনে নিলাম,
এই শাড়িটা খুব সুন্দর হয়েছে।
কিন্তু আমার পছন্দ হয়নি।
এটা ডিপ গ্রিন মনে হচ্ছে, রেড কালারের কম্বিনেশন, খুব ভালো লাগবে এর সঙ্গে।
আর বল
গাইস তোমরা বলো এর সঙ্গে কোন ব্লাউজটা যাবে, কমেন্টে জানাবে, বুঝেছো?
কিন্তু আমার একটু পছন্দ হয়নি, একটাও শাড়ি ভালো লাগেনি।
এই সময় দেখা আমাকে এইটা যে আমার অষ্টমী, এইটা
নিয়েছি কিন্তু ভালো লাগেনি।
ইয়েলো
ওটার সঙ্গে
আমার অষ্টমীর শাড়ি, এইটা আমার অষ্টমী শাড়ি।
রেড কালারের ব্লাউজ যাবে এর সঙ্গে, রেড রেড সবুজও যাবে, রেডও যাবে, বলো।
সবুজ ব্লাউজ, সবুজ ব্লাউজ আছে, সবুজটা ভালো লাগবে না? সবুজটা ওর সঙ্গে একটু চমকাচ্ছে, দেখলাম যেটা ব্লাউজটা আছে
লাগবে দেখো
তো কে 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 নেবে চলে আসো তোমার সঙ্গে।
এই কালো ব্লাউজ নিয়েছি।
প্রত্যেকটা শাড়ি দারুণ।
এই একটা জামা, এইটা পরে,
জামাটা তোল না,
দাঁড়া দাঁড়া, বকশিস কি দিবি বল, এত ধরে দিচ্ছি।
এই যে,
এর চালু হয়ে আছে।
হ্যাঁ এই যে
এই যে সোমা একটা ওয়ান পিস নিয়েছে, এই যে গ্রাউন্ড ওয়ান পিস, কালারটা ক্রিম কালার।
সময় বিক্রি করছে দেখ।
আমার মেয়ের জামাগুলো, আমার মেয়ের জামা এই যে,
দেখো এই যে একটা ড্রেস, নাইস, কালারটা
ওয়াও, জাস্ট ওয়াও।
আর আধার এই যে হট প্যান্ট,
অসাম।
হেভি লাগছে স্যার সবকটা।
প্যান্ট,
গেঞ্জি,
এটাও একটা গেঞ্জি টি শার্ট, দেখো ডিজাইন আছে নিচে,
আরাধ্যার জামা এগুলো।
সোমা সোমা এটার সঙ্গে এটা পড়াবে ভাই হেভি লাগবে।
হ্যাঁ ওই কালোটার সঙ্গে হট প্যান্টটা পরাবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।
দেখো এটা জিন্স জ্যাকেটের মতো টি শার্ট সেটিং।
আমার তো আরাধ্যার জামাগুলো খুব ভালো লেগেছে।
আমি স্কুল আসবি না বন্ধ হয়েছে।
আমার একটা ভাবির কাছে আছে ব্লাউজ বানাতে, কিন্তু
এটা full jeans palazzo, palazzo full jeans
আছি যাচ্ছি, সমান তোর ঘরে আছি।
তো আমার মেয়ের জামা আমি চয়েস করে কিনতে পারিনি। কালকে এ গিয়েছিল ঝিলিক, তো এই চয়েস করে দিয়েছে।
ব্ল্যাক, এটাও প্লাজো, খুব ভালো হয়েছে।
এটার সঙ্গে ওইটা,
প্রত্যেকটা জামাই সুন্দর হয়েছে, জানিও।
তো দেখলে তোমরা।